সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি পরিবেশ বান্ধব নর্দার্ন কম্পোস্ট সার। নর্দার্ন কম্পোস্ট সার উন্নত বৈজ্ঞানিক পদ্ধতিতে জৈব সার প্রস্তুত করা হয়। প্রযুক্তিগত উৎপাদন প্রক্রিয়ার কারণে কম্পোস্ট সারের বিভিন্ন সুবিধা রয়েছে। পণ্যটি স্বাস্থ্যকর, কারণ এটি উচ্চ তাপমাত্রা বজায় রেখে একটি নির্দিষ্ট কাঠামোতে প্রস্তুত করা হয়, যা প্যাথোজেনিক জীবাণুকে মেরে ফেলে। এটির কোনো খারাপ গন্ধ নেই এবং উচ্চ স্টোরেজ গুণমান রয়েছে। জমিতে নর্দার্ন কম্পোস্ট সার প্রয়োগ পদ্ধতি। ধান, আলু, ভুট্টা, পেঁয়াজ, মরিচ এ জাতীয় ফসলের ক্ষেত্রে বিঘা প্রতি পঞ্চাশ থেকে ষাট কেজি জমি তৈরির শেষ চাষে বা ফসলের প্রয়োজন অনুযায়ী প্রয়োগ করতে হবে। সবজি জাতীয় ফসলের ক্ষেত্রে বিঘা প্রতি ষাট থেকে আশি কেজি জমি তৈরির শেষ চাষে বা ফসলের প্রয়োজন অনুযায়ী প্রয়োগ করতে হবে। ফল ও বৃক্ষ জাতীয় গাছ চারা রোপণের সময় গাছ প্রতি দুই থেকে তিন কেজি এবং বয়স্ক গাছে বর্ষা ও শীত শুরুর আগে চারপাশে বৃত্তাকার ভেদে দুই থেকে পাঁচ কেজি হারে বছরে দুইবার প্রয়োগ করতে হবে।